ডাক্তারের ফি হলো ছশো টাকা। কত? ছশো টাকা দিয়ে খুব গুরুত্ব দিয়ে শোনে যে মালটা ঢুকেছে, ডাক্তার দেখবে। দেখার আগে আমাদের পাড়ার লোকটা বলছে, ও ডাক্তার দাঁড়া, আর দেখার আগে কথাটা শুনে না, আমি ছশো টাকা ফি দেই, ভালো করে শোনো। বলছে কি? বলে দেখো ডাক্তার, আমার বয়স ষাট বছর। কত? আর তোমার বয়স মেরে কেটে তিরিশ বত্রিশ বছর। তাহলে তুমি যখন মায়ের পেটে আসোনি, আমি সেখান থেকে বিড়ি খাই, কি খাই, আর তামাকে দাঁত মাজি, এখনো খাচ্ছি, ইনশাল্লাহ মরণ পর্যন্ত কথা বলেন খেয়ে যাবো। ও ডাক্তার দেখো, আমি বিড়ি খাচ্ছি, খাবো, এর ওপরে যদি কোনো ওষুধ থাকে নইলে নিজের সময় নষ্ট করুনি, আমার সময় নষ্ট করুনি, তুমি অন্য রুগী ডেকে লাও, আমি গালা কাটি। কথা পরিষ্কার না? যে তোমার বেকার বিরক্ত করে লাভ নেই। আমি আমাকে দাঁত মাজি আর এই বিড়ি খাই, এখনো খাচ্ছি, মরণ বন্ধ খাবো, এটা বারণ করলে হবে, এর ওপরে ওষুধ থাকে চালাও, নইলে আমি এই গালা কাটলো। তখন ডাক্তার বলতেছে, বাপের জন্মের রুগী অনেক দেখি, শালা এরাম রুগী দেখি, বলে মরি মরবো কিন্তু বিড়ি খাওয়ার তামাক মাজা। খোদার কসম, মোল্লার বাচ্চারা জলসায় আসে, আর বিশেষ করে আমি আমি যেখানে আসি, কালিমুল্লা ভাই একটু নামাজের কথা বলবে, একটু কোরআন হাদিসের কথা বলবে। ওর ঘুইরে জিজ্ঞেস করো কোরআন হাদিসের ওয়াজ কার বলে, আমার বুঝতে দেদি। যারা ষাট বছর নামাজ পড়ে মাথায় টুপি রাখে না, সত্তর বছর জামাত করে বাম্মার ভাত দেয় না, যারা ষাট বছর নামাজ পড়ে এখন হারাম খায়, এদের কাছে কোরআন হাদিসের বক্তব্য কিসে? খোদার কসম, এরা বলতে চায়, এই কারিমুল্লাহ জিহাদী, তুমি এই আমাদের ন হাজারই এসছো, তোমার টাকা যেটা দেবো বলেছি, আমাদের বাপ এক জোবান এক, এক টাকা কম দেবো, ওয়াজ করলাম টাকা থুতুতে গুনেলে চলে যাবে। তবে তুমি যা ওয়াজ করো করো, আমরা মদ খাই খাবো, সুদ খাই খাবো, জেনা করছি করবো, নামাজ পড়ি না, শালা জামাতের লোক ফিরি ফিরি এসে আমাদের নামাজি করতে পারে না, আর তুমি পনেরো হাজার লে এসে আমাদের নামাজি করে যাবে, অত সহজ নেই। নামাজ পড়বুন, রোজা করবুন, বাম্মার ভাত দেবো, মদ সুদ গাঁজা জেনা পাতা চুল্লু কলকে টানবো, এর পরে এর উপরে যদি কোনো ওয়াজ থাকে আর নইলে গালা কাটো, গেপতে চলে যাও, মানবো এইটা।
আমি ওয়াজ বোঝাতে পারছি না, পারছি না। আজ মোল্লার বাচ্চারা বুকে হাত দিয়ে বলো, খোদার কসম, রেগে গেলেও আমি বলবো, শোনো, আমি চ্যালেঞ্জ করে বলছি, তবলিগ জামাতের একটা জোর হয়, নাম শুনেছেন জোর? মসজিদে মসজিদে আরে ইজতেমা হয়, আমাদের মোগরার ইজতেমা হয়ে গেল। খোদার কসম, কোন মাল লালের চেহারার দিকে তাকিয়ে কথা বলি না। আয় আজকে তাকা। আচ্ছা বলুন, আমার এখানে এনেছে কে? যদি ন হাজারই লোক, এদের বাপ পর্যন্ত আমার দাওয়াত দেওয়ার চেষ্টা করে, আর আমার বাপের বাপ চোদ্দ পুরুষ যদি এখানে আসার ইচ্ছা করে, আর আল্লাহ যদি না চায় হবে? কথা বলে না, হবে? তাহলে আমাকে এখানে আনানোর আসল মালিককে? জোরে বলো, আমার এখানে এনেছেন কে? আর আমি এখানে এসে তোর মতো মদখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন গ্রুপ লোন করে, তোর মতো হারামখোর, তোর দেখে ভয় করে কথা বলবো না। আমি এখানে চেষ্টা করব ন হাজারি লোকেরা আমার উপরে রেগে গেল, বয়ে গেল, আমার কোনো কথায় আমার আল্লাহ যেন রেগে না। জোরে বলো, আমি আল্লাহকে চোটাবো না, তাতে দুনিয়ার মানুষ চোটে দাও, আমার কিচ্ছু যায় আসে। কথা বুঝছেন না বোঝেন না? শোনে, যারা ইজতেমায় যায়, যারা জোরে যায়, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমার কথা নোট করে না, যারা ইজতেমা এবং জোরে যায়, একশো লোক যদি যায়, খোদার কসম আটানব্বই জন শিওর নামাজ পড়ে। এটা আমি ভুল কথা বলেছি? যারা চড়ে যায়, ইজতেমায় যায়, অন্যদিন মাল টেনে টিকিট কাটে না, কিন্তু আমাদের মোগরাটে যেদিন দোয়া হয় দেখেছেন, চোখ ধোঁয়া হয়ে যাবে, ট্রেনে বাদুড়ির মতো ঝুলে ঝুলে যাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? ও মরে যায় যাবো, আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যাবো। এটাই তো মোল্লাদের ইমান গো। আরে হ্যাঁ না না, তো অন্যদিন টিকিট কাটে না, আমাদের তো সংগ্রামপুর, দেউলা, ডায়মন্ডের টিকিট থাকে, সব কটা দেবে, পুরো ট্রেন তো ভিড়। খোদার কসম, যারা ইজতেমায় যায় এবং চড়ে যায়, ইনশাআল্লাহ পেশাব করে কলমও ধুয়ে নেয়, নামাজও। আর আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, রেগে গেলেন আমার বয়ে গেল। জলসায় যেসব চিটিং বাজগুলো আসে, একশোর মধ্যে আটানব্বই জন এশার নামাজ পড়ে না, ফজরের নামাজও।
আমি কি বাজে কথা বলি? এই এটা জান্নাতের বাগান তো, কথা বলে না। কিয়ামতে আল্লাহর কাছে ধরবো, সত্য কথা বলুন। এশার নামাজ কে কে পড়েছেন হাত তুলুন। কিয়ামতে ধরবো, যারা পড়েছেন তারা তুলুন হাত লাগান। আমি মিছে কথা বলি? দেখলে তো প্রমাণ দেখালুম না দেখাইনি? চুপ কর, প্রমাণ দেখালাম না দেখালাম না? তারা এশার নামাজ পড়ে নে, ওয়াজ শুনতিয়ে। আচ্ছা, এদের যদি আমি বলি বেনামাজি জাহান্নামে যাবে, এদের মুখগুলো হনুমানের মধ্যে হয়ে গেল। তোমাদের পাড়ার করিম গো, তোমাদের নহাজারির করিম মেয়ের বেদে দোয়া করতে, এখন মেয়ে কোলে পিঠে মানুষ করেছে আঠারো উনিশ বছর বয়স পর্যন্ত, আর হঠাৎ একদিন বেদ এসে মেয়ে সর বাড়ি চলে গেছে, বাপের মন খারাপ হবে না? ছোট যে মানুষ করেছে, আর হঠাৎ একদিন বেঁধে বন্যে চলে গেছে। আচ্ছা, বাপের বুক খালি হয়ে যাবে না যাবে না? কারণ বাপ আর মেয়ের সম্পর্ক পৃথিবীর সব থেকে বড় পবিত্র সম্পর্ক। সুবহানাল্লাহ। আমি তো মেয়ের বাপ হয়েছি কত, তা আমি বুঝেছি বাপ মেয়ের বেটি আর বাপের সম্পর্ক। ও বাবু, কি আছে, কিছু বলবে বাবু? বেটি চলে গেছে, বেদে চলে গেছে। তা করিম রাত দেড়টার সময় উঠেছে, মনজন খারাপ, মেয়ে নি তো মনজন শুই কি বউ বলতে থাকো কি হয়েছে, কষ্ট হচ্ছে? বলতে চুপ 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 চুপ। বলে করিম বিছনায় উঠে হাত তুলে দোয়া করতেছ। ও বাবু, তুমি বসার জায়গা পাওনি? এখানে এসে বসবা। আয় আয়, এখানে এখানে না পেলে আমার মাথায় বসাবো। এ বাবু, করিম হাত তুলে দোয়া করতে, রব্বানা জলামনা, আল্লাহ মেয়েটার বিয়ে দিলাম, মেয়ে সুখে তাকে কষ্ট যেন পাই না। তা জিবরাইল এসে কানে কানে জিজ্ঞেস করতে, হারে করি তা মেয়ের বিয়ে দিলি, মেয়ের জন্য দোয়া করতেছি, তো জামাই নামাজ পড়ে? বলে ও ভাই, ওই এড়ে গরু এখন নামাজ। আরে মদ্দরা পে করে নামাজ পড়বে? পড়বে? আল্লাহর কি রে বাপ, বেদ দিন আসতে খালি আমুল গোনে, আল্লাহ সন্ধে কখন হবে, সন্ধে কখন হবে, মানে এড়ে গরুর মতো হাল চষবে নামাজ। এই বাবু, এরা তো নামাজ নতুন বে করলে আল্লাহর কাছে চার মাস ছুটি নেয়।
খোদার কসম করিম হাত তুলে দোয়া করছে, আল্লাহ
মেয়ে যেন সুখে থাকে। জিবরাইল বলে তোর জামাই নামাজ পড়ে না? বলে না। অত ছেড়ে এক কাজ কর, তোর জামাই চেংড়া ছাবাল নামাজ পড়ে না, বাদ দিল। সত্যি কথা ক, তুই মালটা নামাজ পড়িস? বলে ও ভাই জিবরিল, তোমার কাছে মিছে কথা বলবুনি, নামাজ ধরব ধরব করতিস, এখন ধরা ধরা
ভাই রে, যেই হাত তুলেছে রব্বানা যালামনা,
জিবরাইল বলে তোর মেয়ে
হান্ড্রেড পার্সেন্ট চলবে, দুনিয়ার কোনো বাবা বাঁচাতে পারবে না। কেন? পৃথিবীর সব থেকে
বড় মাওলানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, যে নামাজ পড়ে না ওর বাড়িতে আল্লাহ রহমত, আল্লাহর করুণা আসতে পারে। জোরে বলো, আমরা নামাজ পড়বো কবে? কারা কালকে তো নামাজ পড়বে? দেখো তাহলে ইমাম সাহেব চব্বিশ ঘন্টা এখান থেকে এতে নামাজ পড়াতে পারিনি, আর আমি তো ভাড়া কাটা মল সাহেব। যারা নিজের জন্ম দেয়া বাপের বলে সারা বেশি বগলি চোখে আঙুল দিয়ে এ হ্যাঁ না না, যারা নিজের জন্ম দেয়া মার কথা শোনে না, তারা নাকি আমার কথা শুনবে। শুনবে তোমার লাভ, না শুনবে আমার এইটা। আমি পনেরো হাজার লিতে আইছি, টাকাটা হালাল করতে যাচ্ছি। কি আমতে বলবো আল্লাহ কেন আমার যে দায়িত্ব ছিল পূরণ করি, শুধু কাঁচা গাল দিতি বাকি রেখিস, বাদ বাকি সব বলিস। ঠিক বলছি না ভুল বলছি?
নামাজ পড়বে তোর লাভ হবে, তোর বাপের লাভ হবে, তোর মাই
মুরব্বীর লাভ হবে। তুই নামাজ না পড়লে আমার কোনো ক্ষতি বললি তো রেগে যাবে। বাপ মরি গেছে, চার লাখ টাকা রেখে গেছে ব্যাংকে, লেবে কে? আমি বড় এড়ে গরু।
হ্যাঁ, বাপ মরে গেছে,
খুঁড়ির বলে চারটে দোকান রেখে গেছে, লেবে কে?
আমি ছেলে, বাপ মরে গেছে।
আচ্ছা বাপ দু কাটা জায়গা রেখে গেছে, লেবে কে? আমি ছেলে। বাপ মরি গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? চুপ করে বলবে তো কে? মানে মানে এখন এই হিজড়ে ষাট বছর বয়স হয়ে গেল, চিটিংবাজের বাচ্চা, বাপের চার লাখ টাকা নিতে পারলি, বাপের গাড়ি বাড়ি নিতে পারলি, আর বাপ মরে গেলি এক পাতা কোরআন পড়বি সে মরদ তো তোর হয় না, এখান তো তুই হিজড়ে। এক পাতা কোরআন ষাট বছরে যদি না শিখতে পারিস, খেটুয়ায় উঠে শিখ।
কথা বলে না, আর শিখবে কবে? এদের বললি তো রাগ হবে। শালা মোবাইল আল্লাহর কি রে বাপ, শুধু হাতে পনেরো মিনিটের জন্য কেড়ে না, এ চিটিং বাজে স্ট্রোক করবে। ঠিক বলছি না ভুল বলছি? স্ট্রোক করবে। এরা মোবাইল নিয়ে এত পাগল, কিন্তু এই খুঁড়ির মোলের যুবক ছেলেরা যদি দশটা মিনিট, দিনে দশ মিনিট মসজিদে গিয়ে হুজুরের বলতো, হুজুর আমাকে একটু কোরআনটা শিখিয়ে দেবেন, আমি চেংড়া ছেলে সবসময় কাজ কামে থাকি, কিন্তু এসার পর প্রতিদিন দশ মিনিট করে আসবো। খোদার কসম আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, দু মাস লাগবে না তুমি কোরআন শিখে যাবে। কারণ যে খায় চিনি তার যোগায় চিন্তামণি। আগে মোবাইলটা ছাড়, তারপরে তো তোর মদ্য বলবো। কিনা মোবাইল ছাড়া এক সপ্তাহ কোন মদ্য টিকতে পারে আমি দেখবো। এবার আমার একটা বন্ধু বাংলার বড় বক্তা, এখন আমাদের ওখানে একটা বড় মাদ্রাসা আছে, কলেজ মাদ্রাসার নাম শুনেছে, মগরাহাট। আমার বন্ধু ওখানে পড়ায় আর খুব ভালো আলেম, আমার বন্ধু ভালো ওয়াজ করে। তো আমার সেদিনই এই চব্বিশ পরগনায় তিন দিন আগে একটা জলসা ছিল, আমার গাড়ি করে নিয়ে আসছিলাম। তো আমাকে বলছে, কারিমুল্লাহ ভাই, এখন ছেলেদের সব থেকে বেশি কঠিন কষ্টকর কি? মোবাইল থেকে দূরে থাকা। আমি ঠিক বলছি না ভুল বলছি? সেসব ওই বাচ্চা বাচ্চা আন্ডাগুলো, ডিমগুলো, যারা শিশুতীর্থ স্কুলে পড়ে, যাদের নার্সারি পড়ায়, খোদার কসম সকাল নটায় চলে যাচ্ছে, বিকেল চারটে সাড়ে চারটে বাড়ি এসছে। তাহলে ওইটুকুই বাচ্চা এসে আগে ভাত খাবে তো? কথা বলে না। খোদার কসম মোবাইল আগে না হাতে দিলি ভাত খাবি। ঠিক বলছি না ভুল বলছি? তারই চিন্তা করে দেখে, চিন্তা করে দেখেন ওই স্কুলে কি লেখাপড়া করেছে, মানে ম্যাডাম পড়াচ্ছে, ও মনে মনে করতে আল্লাহ কখন ঘরে যাবে, কখন ঘরে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? এর দোষ তো মদ্যদের। বাম্মা চেষ্টা করো, খোদার কসম বাম্মা মোবাইলে নেট মারা ছেড়ে দাও, শুধু মোবাইল ফোন যাবে আর আসবে। তোমরা এক সপ্তাহ মোবাইল দেখা কমিয়ে দাও, ছেলেরা কমিয়ে দেবে। ওর মা তো পেটে আট মাসে ছাবাল নিয়ে প্রতিদিন মোবাইল দেখতে, ও তো ভিতরতে অ্যাকশন নিয়ে আসতেছে। ঠিক বলছি না ভুল বলছি? মেয়েরা যখন প্রেগনেন্ট হয়, পেটে বাচ্চা হয়, তখন একটু ঘরে এক ঘরে হয়ে যায় না, বেশি বাইরে ঘাটে বাড়ায়, তখন সময়টা কি করে পার করবে? এক কাজ কর, মোবাইলই বলতে পাগলু টু বইটা একটু দাও দেখি।
ঠিক বলছি না? ও ভিতরতে মনে মনে করতে বেরুতি দে পাগলু থিরি থিরি দেখিয়ে ছাড়।
খোদার কসম,
তবে তোমরা আমার উপরে রেগে যাও, আমি বলা বন্ধ
করব না।
এই যে সমাজে পরকীয়া প্রেম ভালোবাসা, তেরো বছরের মেয়ে কি জানে? খোদার কসম নবীর মেম্বরে বসে বলে যাচ্ছে, আমার বয়স এই আঠাশ উনত্রিশ বছর, আমি ছোটবেলায় বড় বড় মেয়েদের সাথে খেলা করি,
আর এখন
ক্লাসের ফাইভের মেয়ে প্রেম করতে। ঠিক বলছি না ভুল বলছি?
তেরো বছরের মেয়ে ছোটাছুটি করছে, চার ছাবালের মা
পরকীয়া প্রেম করছে। তবে এখানে আর একটা কড়া কথা বলি, আমাদের চেংড়া ছেলেরা আগে প্রেম ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে,
আর এখন
আল্লাহর কি রে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতে।
মানে কি, তুই লাইট জ্বালাবে, হ্যালোজিন জ্বালাবে, পাকা চালাবে,
ডুম চালাবে, বিল উঠবে দাদার নামে। বুঝে নাও।
খোদার কসম,
পরকীয়া প্রেম,
অবৈধ প্রেম ভালোবাসা, তিন ছাবালের মা পালাচ্ছে, সব থেকে বড় তাই যদি কেউ থাকে
সেটা এইটা।
ঠিক বলছি না ভুল বলছি?
তবে জেনা ব্যভিচারীর আর একটা বড় কারণ আছে, আমি একটা হাদিস বলবো।
কেন?
আল্লাহর কোরআন বলছে লা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনাকারীর নিকটবর্তী জেনা কমবে কি করে? রসুলুল্লাহ বলে যাচ্ছে তোমরা বিয়েটা সহজ করে দাও, জেনা কমে যাবে। কথা শুনছেন? আর চোদ্দ বছরের ছানা, এই দেখো ওর বাপের কে বলো তোমার বেটাটা খুব বিয়াড়া করতে, মেয়েদের বাইরে বেরোতে দেয় না, খুব অত্যাচার করে। বলবো তো আমার কোন ছাবা তো তো জানে না, এড়ে গরু মানে মেশিন কত বড় ও জানে না।
খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলছি, রসুলুল্লাহ বলে যাচ্ছে তিনটে জিনিস ওয়াক্ত হলে করো।
নাম্বার ওয়ান, নামাজের ওয়াক্ত হয়েছে আউয়াল ওয়াক্তে নামাজ পড়ো,
মরে গেছে
তাড়াতাড়ি জানাজা পড়াও। নাম্বার তিন, প্রাপ্ত বয়স হয়েছে বিয়ে দাও। বিয়ে যত সহজ হবে জেনা তত, কথা বলে না, প্রাপ্ত বয়স হয়েছে বিয়ে দিয়ে দাও। আরে এখন বিয়ে জেনা বাড়বি নিয়ে বাবু, বিয়ে করতে গেলি পঞ্চাশ হাজার খরচ। আমি রোগের ওষুধ দিচ্ছি, এরা মনে হয় রাগ করছে। আর বলবো থাক, আর বলবেন বাবা, আমার সময় হয়ে গেছে, দু ঘন্টা হয়ে গেছে। স্যার বাবু দু ঘন্টা হয়ে গেছে।
না না, এরা রেগে যাচ্ছে আর বলে না। বলবো আর একবার তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরতে বেলাল, সাইয়্যিদুনা বেলাল, কালো বেলাল আমার নবীকে এমন প্রেম করেছিল। এই বাবু, রাসূলুল্লাহ যেদিন ইন্তেকাল করেছিল, বেলাল মদিনা থেকে চলে গেছিল না যায়নি? যে আমি আসা, এই দাঁড়ান দাঁড়ান, এখানে একটা হাদিস ভালো নোটটা মনে উঠে। এই বাবু আস্তে আস্তে, মসজিদে ফজরে ফজরের আজানে ওই হাইয়া আলাল ফালার পরে দুটো এক্সট্রা বাক্য মুয়াজ্জিনরা বলে না বলেন? কথা বলেন কি? আসসালাতু খায়রু। এটা কিন্তু ইসলামের ইতিহাসে মানে যেখানতে আজান চালু হয়েছিল সেইখানতে কিন্তু এ বাক্য দুটো ছিল না। হাদিসটা ভালো করে শোনে। হযরত বেলাল মদিনার মসজিদ নববীতে আজান দিতে যেত। প্রতিদিন যখন আজান দিতে যাবে, আর রসুলুল্লাহর ঘরটা মদিনার মসজিদ নববী একদম গায়ে অ্যাটাচ করে। তো রসুলুল্লাহ ঘরের পাশ দিয়ে যখন হযরত বেলাল যাবে, আগে নবীজির ঘরটা পেরোতে হবে। হযরত বেলাল আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবীকে সালাম দিয়ে যায়। একদিন সালাম দিয়েছে, কোনো উত্তর আসেনি। তো আম্মা জান আয়েশা হুজুর বলছে, বেলাল, ও বেলাল, বেলাল, আমার নবী আরাম করছে। তো হযরত বেলাল চলে যাচ্ছে, নবী ঘুমাচ্ছে, চলে যাচ্ছে। চলে যাওয়ার সময় বেলালের মুখ থেকে শুধু বার হয়েছে আসসালাতু খায়রুম মিনান নাওম, নিশ্চয় ঘুমের থেকে আল্লাহর নামাজ জোরে বলো উত্তম। যেই হযরত বেলাল এই ভাষাটা মুখ থেকে বেরিয়েছে, আমার রাসূলুল্লাহ চেতনা ভেঙে গেছে। সুবহানাল্লাহ বলো। নবী বলছে, আয়েশা, ও আয়েশা, কে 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 এসেছিল? হযরত আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ নবী হুজুর আপনার বেলাল এসেছিল। নবী বলছেন, বেলাল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। ও বেলাল, তুমি কি বললে বেলাল? বলছে, হুজুর আমি বললাম আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে আমার আল্লাহর নামাজ
বেশি দামি। নবী বললেন, বেলাল, আমি আমেনার লাল, আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ, আমি রব্বে মাহবুব
তোমাকে বলছি রে বেলাল,
আজ থেকে নিয়ে কাল কিয়ামতের সকাল পর্যন্ত
ওরে বেলাল, প্রত্যেক মুয়াজ্জিন ফজরের আজানে হাইয়া আলাল ফালার পরে
এই বাক্যটা দুবার করে উচ্চারণ করবে। কাল কিয়ামতে সকাল পর্যন্ত মসজিদে যত মুয়াজ্জিন আজান দেবে
এই বাক্য দুটো দুবার বলবে। একটু জোরে বলো।
কেন?
ইমানদারেরা আল্লাহর আওয়াজ শুনে মসজিদে আসবে। এবার বুকে হাত দিয়ে বলো, অনেক মসজিদে আজানের পরে বলে না ও গ্রামের লোকেরা, আর কুড়ি মিনিট বাকি আছে, এড়ে গরুরা তাড়াতাড়ি আয়, নামাজ হবে। কথা বলে না? বিভিন্ন মসজিদই বলে না, বলে না? কেন কেন? এসব দেওবন্দি এলাকা, তবলিগি এলাকা, আপনারা আপনাদের জন্য দেওবন্দীদের বদনাম হয়,
এগুলো তুলে দেয়। কোথায় পেয়েছে?
ইমানদার নামাজি নামাজ পড়তে যাবে আল্লাহর ডাকে, তোর করিমের ডাকে নামাজ পড়তে যাবে। কথা শুনলে
ও যখন আজান দেয়
ভাষাটা মুয়াজ্জিনের নয়, ভাষাটা কার? আর ইনি যখন ডাকবে আর কুড়ি মিনিট বাকি চলে এসো, এটা আল্লাহর ডাক নয়, এনার ডাক। আপনারা এনার ডাকে মসজিদে যাবেন না আল্লাহর ডাকে যাবেন? হ্যাঁ বাবু, আমি যদি ভুল বলি, এলাকায় বিচক্ষণ আলেম আছে, পাশে চণ্ডীগড় বিরাট মাদ্রাসা, আমি সমস্ত আলেমদের পাঁচ জুতো মাথায় রাখি, আমার ভুলটা ধরিয়ে দেবেন।
এই মসজিদে
এটা বলা যাবে না আজানকে অপমান করা। কথা শুনলে?
অপমান করা,
এগুলো বলবেন না, আস্তে আস্তে ছেড়ে দেন। তবে আর একটা এখানে ছিমটি কেটে যাব, মারামারি করবে না। কোন মসজিদের যুবকদের বলে যাচ্ছে, এটা যুবকরা ছাড়া হবে, কারণ অনেক নামাজি আছে একটু ক্রিটিক্যাল। যুবকরা নামাজ পড়তে গেলে পোঁদে লাগে না, লাগে না? ওই জন্য আমি যুবকদের বলে যাচ্ছি, মসজিদে যদি চেয়ার দেখে ধরবেন, দূর করে পানি ফেলবে। কথা শুনতে পাচ্ছেন? মসজিদ হলো ইবাদতের জায়গা, তোর বাপের দাদাগিরি করার জায়গা নয়। হ্যাঁ, নামাজে যে তেরোটা ফরজ আছে, শোনেন কথাটা শুনলেন, নামাজে যে তেরোটা ফরজ আছে তার মধ্যে একটা হলো কিয়াম। কিয়াম মানে কি? দাঁড়ানো। কোন মানুষ শারীরিক দাঁড়ানোর ক্ষমতা নাই, শরিয়াত অপশন রেখেছে, বসে পড়ো। কি করে? চেয়ারটা তোর কোন খালু আব্বা ঢোকালে হাদিসি? কথা বুঝতে পারেনি।
নবী বলে যাচ্ছে শরিয়াতের অপশন।
তোর নামাজ যদি দাঁড়িয়ে পড়তে অসুবিধা, বসে চেয়ার কোথায় পেলি? এসব চিটিং বাজবে। এরা মনে মনে করে আমি ওস্তাগারের বাপ, আমি একটা নেতার বাপ, আর মসজিদের মেঝে বসে নামাজ পড়বো একটা কিরাম না। ওই জন্য মসজিদিকে মানে দুনিয়ার কাছে দাদাগিরি দেখিয়ে এদের ঝোঁক মেরে আল্লাহর কাছে মসজিদে গিয়ে বসে চেয়ারে। আল্লাহ বলতেছে দেখছি জিবরাইল মালটার বার দেখেছি। এ বাবা, আমি কি অন্যায় কথা বললাম?
কসম খোদার,
আল্লাহর কাছে যাবেন, নিচু হবেন, যতটা নিচু হবে আল্লাহকে বেশি করে পাবেন। মসজিদে যখন মানুষ সিজদায় যায়, আল্লাহর সব থেকে
সব থেকে আল্লাহর কাছের হয়ে যায়।
সোনার বাবাজি, দোয়া করার আগে একটা মিনিট আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি, আমি ওয়াজ চালু রাখবো। ভাই, আমি একটা কিতাব লিখেছি আমার নিজের।